আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রমজানের আগে এটি কিন্তু আমার শেষ ভিডিও। আশা করছি আসন্ন রমজান সবার অনেক ভালো কাটবে। সবাই অনেক বেশি প্রিপারেশন নিয়ে রেখেছেন। তবে আমার তেমন আলাদা করে প্রিপারেশন নিতে হয়নি, কারণ যেহেতু আমি একা হাতে আসলে আমার সংসারটাকে সামলাই, সো টুকটাক করে আমি আগে থেকেই সব কিছু করে নিয়েছি ফাঁকে ফাঁকে। সকালের নাস্তা হয়ে গিয়েছে, চাটা নিয়ে ভাতিজিকে পড়তে বসিয়েছি। ভাতিজি ওর জ্যামিতিগুলো করেছে, সেগুলোই মিলিয়ে দেখছে যে সবগুলো সম্পূর্ণ হয়েছে কিনা। দুদিন ধরেই ওকে আমি পড়তে বসাচ্ছি, আর আমার কাছে পড়তে বসে প্রথম দিন তো প্রায় কান্না করেই ফেলেছিল। আমার ছোটোবেলা থেকেই না একটা অভ্যাস রয়েছে, সেটা হচ্ছে প্রত্যেকটা পড়া ভালো করে মুখস্থ করে কিংবা বুঝে পড়ে সেটাকে সাথে সাথে লিখে ফেলা। আর এই জিনিসটাই আমার কাছে মনে হয় যে একদম পারফেক্ট, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য এটা করা উচিত। তাহলে স্মরণ শক্তির যে ব্যাপারটা মনে রাখবার, সেটা খুব ভালো করে মনে থাকে পড়াটা। তো সেটাই ওর উপর অ্যাপ্লাই করছিলাম, তাই ওই সামান্য মনক্ষুণ্ণ হয়েছিল। আর এদিকে টুকিটাকি কাজ করার আগে ভাবছিলাম যে মেশিনে কাপড়টা দিয়ে দিই, কিন্তু আমি আর কি কাজ করব, আমার এখন শুয়ে বসে থাকার সময়, সব কাজ তো আমার ভাতিজাই করবে। ও এত আনন্দিত হচ্ছিল মেশিনে কাপড়গুলো দেওয়ার সময়। ওর বাসায় মেশিনে কাপড় দেওয়ার সময় কিন্তু এতটা আনন্দ আমি ওর মাঝে দেখিনি কখনো। দুইটা পার্সেল এসেছে, তো চলুন দেখি দুইটা পার্সেলে কি রয়েছে। অফকোর্স ঘর সাজানোর জিনিসই থাকবে। ইদানিং ঘর সাজানোতে আমার খুব বেশি দেখলাম যে ইন্টারেস্ট, খুব ভীষণ পছন্দ হয় ঘর সাজাতে। তো দুটাতেই রয়েছে আসলে লিভস, কার্টেন লিভস, যেগুলো একটাতে অ্যাটাচড বাল্ব রয়েছে লাইটিংয়ের ব্যবস্থা, আর আরেকটা জাস্ট সিম্পল। যারা গৃহিণী রয়েছে তারা পৃথিবীর যেখানেই যাক না কেন তাদের শান্তি নেই, রান্নার টেনশন তাদের নিয়ে বইই বেড়াতে হয়। তো আসলে কোথায় আর যাব, রান্না বান্না আমার জীবন থেকে যাবে না, কারো জীবন থেকেই যায় না, গৃহিণীদের বিশেষ করে। তো দুপুরের রান্না তো করতে হবে, তো সেটাই ঝটপট করে করে ফেলছি। আর রান্নায় খুব বেশি তামঝাম থাকবে না। বোয়াল মাছটা রান্না করব এই বড়ি দিয়ে। আমার শ্বশুরবাড়ি থেকে মূলত বড় আপু, আমার বড় ননাস এই কুমড়ো বড়িগুলো পাঠায়, এবং আমার হাজব্যান্ড, আমি সবাই বাসার আসলে ভাগ্নি, আমার মা বিশেষ করে, এরা সবাই ভীষণ রকমের পছন্দ করে কুমড়া বড়িটা।
কুমড়া বড়ি দিয়ে যেহেতু রান্না করব বোয়াল মাছটা, আমি কালিজিরার ফোড়ন দিয়ে খুব পাতলা ঝোল করে রান্না করব। আর এই তো কথা বলতে বলতেই আপনাদের সাথে আমার রান্না কিন্তু কমপ্লিট। সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এই তো দুপুরের রান্না হয়ে গিয়েছে, আহামরি বিশেষ কিছু থাকছে না। আর আমার মেন ইনগ্রিডিয়েন্টস যেটা বড়ি দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলার পালা। আর গতকালের ভাজি ছিল, তো এই তো দুপুরের খাবার ভাজি আর বোয়াল মাছের তরকারি, এই দিয়েই দুপুরের খাবারটা আমরা সেরে নিব। খাবার রান্না তো হয়ে গিয়েছে, এখন খাবারটা খেয়ে নেওয়ার পালা। কথা হচ্ছে আবার সন্ধ্যায়। সন্ধ্যায় আমার বাসার চিত্রটা ঠিক এমন। আমার হাজব্যান্ড বসে বসে তার ভাগ্নির প্র্যাকটিক্যালের চিত্রগুলো এঁকে দিচ্ছে। দুই দিন ধরে ভাগ্নির মনে হচ্ছে যে জীবনটা একদম তছনছ হয়ে গিয়েছে, সে প্র্যাকটিক্যাল নিয়ে এত বেশি ব্যস্ত, কারণ রোজার উদ্দেশ্যে কলেজ তো ছুটি দিয়ে দিবে, তাই সে একদম খাটের মধ্যে তার টেবিল চেয়ারে ছড়িয়ে ছিটিয়ে বই খাতা রেখেছে। আবার আমাদের একটু বাইরেও যাওয়ার কথা, তো আমি ওকে বলছিলাম যে চলো যাই, অনেকটাই দেরি হয়ে গেছে, অলমোস্ট সাড়ে আটটা নয়টা বেজে গিয়েছে। তো বলছিল যে মামি আমি এই পেজটা কমপ্লিট করেই তারপরে যাই। ও প্রচুর পরিশ্রম করছিল, সেটা আমি দেখেছি, দুই দিন অক্লান্ত পরিশ্রম করেছে। আর এই হচ্ছে আমার হাজব্যান্ডের আর্ট। আমার হাজব্যান্ড যে এত চমৎকার আর্ট করতে পারে আমার কিন্তু আগে মোটেও ধারণা ছিল না। তো আমি নিজে কিন্তু খুব অবাক হয়েছি যে বিয়ের এই নয় বছর চলছে, এখন এসে আমি এটা বুঝতে পারলাম যে তিনি আর্ট করতে পারেন। তো এই তো তার ফাইনাল টাচ দিচ্ছেন শেষবারের মতো, তো শেষ হয়ে গিয়েছে। আর্ট শেষ করে এখন আমরা চলে এসেছি দোকানে। মূলত দোকানে এসে দেখতে পেলাম এই কাগজটা। আমি ফার্স্টে ভেবেছি কাগজ, কিন্তু পরে দেখি যে এটা কলম। এইটা নাকি লেখা শেষ হলে মাটিতে পুঁতে দিলে গাছ হয়ে যাবে। কথাটার সত্যতা কতটুকু আমি জানি না। তো যাই হোক, একটা কিনতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্নির প্র্যাকটিক্যাল খাতা কেনার চক্করে না আমি একদম ভুলে গিয়েছিলাম এটা কেনার কথা। ভাবছি অন্য কোনো দিনে একটা কলম নিয়ে আসবো, দেখবো কেমন গাছ হয়। আর এদিকে ভাগ্নির প্র্যাকটিক্যাল খাতার পেজগুলো কেনা শেষ, এখন আমরা চলে যাব যেখানে যাওয়ার উদ্দেশ্যে মূলত আমরা বাসা থেকে বের হয়েছি। তো আমরা চলে এসেছি সেই জায়গায়। মূলত এটা হচ্ছে লুবনাপুর বাসা। লুবনাপুর জন্মদিন ছিল, তার জন্যই মূলত আমাদের ইনভাইট করেছিল। আর এখানেও এসে আমার ভাগ্নি লিখছে, বেচারির জন্য সত্যিই আমার অনেক কষ্ট লাগছিল। তো যাই হোক, খাবার দাবারের পালা চলছে। অনেক আইটেম ছিল, তার ম্যাক্সিমামগুলো তো আমি খাইনি। তো প্লেটে যা নিয়েছি জাস্ট এতটুকুই খেয়েছি, কারণ অত আইটেম দিয়ে না আমি খাবার খেতে পারি না। তো খাওয়া দাওয়ার পর্বটা শেষ করেছি, এইবার তো কেকের পর্ব।
এখানে লাভ you বম্মু লেখা, তো এটা মূলত ভাগনা ভাগ্নি তার জন্য এনেছে। সবাই বসে গল্প করছিলাম, কথা হচ্ছিল। তো হঠাৎ করেই ভাগ্নি বলছিল যে মামি, আমি দুইটা আঙুলের আসলে অস্তিত্ব অনুভব করতে পারছি না, লিখতে লিখতে আমার আঙুলগুলো মনে হচ্ছে যেন অবশ হয়ে গিয়েছে। তো আমি বলছিলাম যে দেখি। তো এই দুই আঙুলটা মূলত ও তেমনভাবে নাড়াতে পারছিল না, ও প্রচণ্ড ব্যথা করছিল। তো বলছিল যে মামি, আমার আঙুলগুলো কি আর কাজ করবে না নাকি? তো আমি বললাম যে ঠিক হয়ে যাবে, তুমি টেনশন করো না, প্রেশার পড়েছে অনেক একদিনে, তাই এমনটা হয়েছে। তো যাই হোক, কেক কেটে এগুলো এখন খেয়ে নেওয়ার পালা। এগুলো খেয়ে দিয়ে তো অনেকটা দেরি হয়ে গিয়েছে, যার যার বাসায় চলে যেতে হবে। তো এই তো কেক কাটা শেষ, এখন এটাকে কেটে কুটে আমরা খেয়ে ফেলবো। কেক কেটে খাওয়ার পরে মূলত আমার পছন্দের পাকিস্তানি সিরিয়ালটার টাইটেল ট্র্যাক যেটা সংটা, সেটা শুনছিলাম। আর এই গান শুনতে শুনতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।